Good morning everyone, শুরু করছি আজকে আবার একটা নতুন ব্লগ। নতুনভাবে সকালবেলা ঘুম থেকে উঠে চলুন দেখাই কি রান্না করেছি। রান্নাটা আমি আপনাদের এখন দেখাবো। আর স্নানটা করে ফেলেছি, এরপর পুজোটা করব। পুজো করে আজকে একটু বাপের বাড়ি যেতে হবে। দেখা যাক আমি যাবো কিনা, এখনও কোনো ঠিক নেই, আগের থেকে এখনই বলাটা ঠিক না। যাই হোক, এখন আমি রান্নাটা আপনাদেরকে দেখিয়ে নিই। রান্না কিছুই না, শুধুমাত্র একটাই শুধু জিনিস দেখিয়েছি, সেটা হচ্ছে আজকে মা কি খাবে সেটাই। সেটা আপনি আসুন তাহলে দেখা, এরপরে আমি দেখাচ্ছি। ঠিক আছে, তাহলে শুরু করা যাক আজকে আমার দিনটা।
গেলাম বাগানে। এটা কি বলুন তো, এটা বুঝতে পারছেন? এটাকে বলে থানকুনি পাতা। থানকুনি পাতা পেটের জন্য খুব ভালো। মায়ের শরীরটা ভালো নেই, মা মানে আমার শাশুড়ি মায়ের শরীরটা ভালো নেই তো, তাই জন্য একটু থানকুনি পাতা তুললাম। থানকুনি পাতা বেটে খেলে পেটের যে কোনো সমস্যা খুব ভালো থাকে, যে কোনো সমস্যা। সেই জন্য থানকুনি পাতাটা কয়েকটা তুলে নিলাম। তোলার পরেই দেখুন কতগুলো তুলেছি, অনেক থানকুনি পাতা আছে আমাদের। আর থানকুনি পাতা খাওয়া খুব ভালো জানেন তো, কিন্তু মাটিতে হয়তো খুব সাবধানে খেতে হয়, কিন্তু খুব ভালো করে পরিষ্কার করতে হয়। তো যাই হোক, হঠাৎ করে যেহেতু বাগানে এসেছি, দেখছি ফুল হয়েছে। ফুল হলে না আমার একটু চোখ ওটাতে যাই যায়। এগুলো সব আমি পুজো করব তখন তুলে নেবো। এখন বাজে সাড়ে সাতটা, সেই জন্য ফুলগুলো ভালো করে ফোটেনি। এই দেখুন দুটো জবা এদিকে ওদিকে, লাল জবাগুলো কিন্তু পিঙ্ক, আর এইটা হচ্ছে অরেঞ্জ কালারের জবা। আগের ভিডিওতেও দেখিয়েছিলাম আমার জবাগুলো যখন ফোটে কেমন লাগে দেখতে। তো এই হচ্ছে ব্যাপার। আর এখানে আমাদের একটা আছে টগর গাছ, টগর গাছেও দেখুন কত ফুল হয়েছে। আমার না ঠাকুর পুজো করবার জন্য কোনোদিনও আমি ফুল কিনি না, আমার ঘরে যা ফুল আছে তাই দিয়ে আমার সুন্দর পুজো হয়ে যায়। তো যাই হোক, এবার এইটা নিয়ে যাব, ধুবো, ধুয়ে এবার এটাকে রান্না করব। মায়ের পেটটা হঠাৎ করে খারাপ হয়েছে তো, তাই একটুখানি মায়ের জন্য এটা একটু করব। এটা অবশ্য মায়ের জন্য করছি বটে, আমরা সবাই খাবো। এইটাকে না হালকা করে গরম ভাতে রেখে দিতে হবে। এটা কিন্তু মানে নাড়াচাড়া, আমি নাড়াচাড়া করি না, শুধুমাত্র কাঁচাই খাই এটা। তাই জন্য খুব ভালো করে মিনিমাম চার থেকে পাঁচবার ইয়ে করতে হয়, তারপরে এটাকে বাটতে হবে। এই আমি শিল নোড়াতেই বাটছি, তার কারণ একটুখানি জিনিস তো মিক্সিতে করা খুব মুশকিল, তো সেই জন্য আমি শিল নোড়াতেই বাটছি। শিল নোড়াতে বাটতে গিয়ে এই দেখুন আমার বাটা হয়ে গেল। এটাকে আমি এবার তুলে রাখবো। শিল নোড়াটা দেখেছেন আমার ওপরের দিকে, কেন বলুন তো? শিল নোড়া না আমার ওপরে কাজ করতে সুবিধা হয়। দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম একটুখানি নুন, আর এর মধ্যে দিয়ে দেবো একটু তেল আর একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা মেখে খেতে ভাল লাগে। বাইরের দিকে কেন একটা আওয়াজ হচ্ছে, দাঁড়ান গিয়ে দেখি কি হয়েছে। আর এইটা আমি না গরমের ভাত হয়ে যাবার পর ভাতের হাঁড়ির মধ্যে রেখে দিলে খুব ভালো হবে। তো যাই হোক, তারপরে দেখছি আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমার কাদের বাড়িতে নিয়ে আসা হয়েছে। এটা হচ্ছে একটা লাইটার, এমনি আহামরি কিছু না, নতুন জিনিস তো, তাই ভাবলাম আপনাদেরকে একটুখানি দেখাই। মিল্টনের কোনোদিনও লাইটার আমি দেখিনি, খুব ভালো লাইটারটা। আমাদের লাইটারটা না একটু খারাপ খারাপ হয়ে গেছে। বাইরে একটা আওয়াজ হচ্ছে, দেখি তো কি ব্যাপার। ও বাবা, কি কাণ্ড জানেন! এখানে একটা পাখি, পাখি বলতে কি, এই টিয়া পাখিটা না ওই এই মিস্ত্রিরা কাজ করছে পেছনের রাস্তায়, এই ছেলেটা ধরেছে, ও এসে পড়েছে। তারপরে এই পাশে একটা বাড়ি আছে, তার ছাদের মধ্যে উঠে এ টিয়া পাখিটাকে ধরেছে। আর সেই নিয়ে সবাই ভাবছে, সবাই বলছে কি ব্যাপার কি, তাই জন্য সবাই টিয়া পাখিটাকে দেখছিল। টিয়া পাখিটা বেচারা না খুব চিৎকার করছিল বা ছাড়াবার চেষ্টা করছে, কিন্তু ভদ্রলোক যা শক্ত করে ধরে রেখেছে। আমি না পাখি ফাখি খুব ভালোবাসি ঠিক কথা, কিন্তু এই ধরে রাখা, ইয়ে বেঁধে রাখা, এগুলো আমি একদম পছন্দ করি না। এই ভদ্রলোক বলছে এই পাখিটা নাকি নিয়ে যাবে, নিয়ে গিয়ে এটা পুষবে। তো ঠিক আছে, এটা কারুর কারুর অনেকের মানসিকতা, কিন্তু আমার এই পাখি পোষাতে আমি বিশ্বাসী না। আমার আমি পাখি, আমাদের বাড়িতে প্রচুর পাখি আসে, আপনাদের আগেও দেখিয়েছি। ওরা নিজেরাই বাসা বানায়, নিজেরাই থাকে, আর এত ভালোভাবে থাকে না পাখিরা, ভয়ই পায় না আমাদেরকে জানেন, অথচ ওরা ভয়ে থাকে। আর কুকুরটা সমানে চিৎকার করছে আর পাখিটা ওই যাচ্ছে। আমি বললাম যে আমার কাছে একটু আঙুর আছে, আঙুর দিই, লঙ্কা দিই, কিছুতেই দিতে দিল না, দিয়ে টমেটো দিল, দিয়ে টমেটোটা খাওয়ার চেষ্টা করছে, কিন্তু পাখিটা তখন ভয়ে রয়েছে, ও কি আর খাবে। যাই হোক, দেখা যাক, রান্না করে এবার গেলাম বাইরে।
তো আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি। আমি বলেছিলাম বাপের বাড়ি হয়তো যেতে পারি, তো যাচ্ছি। রেডি হয়ে গেছি। ছোটো কাকিমারাও এসেছে, ছোটো কাকির টিফিন বক্সগুলো সেই ছিল, সেটা দিতে যাচ্ছি। আর এই যে আমার হেলমেট, আমার গাড়ি দাঁড়িয়ে আছে, চলো তাহলে নেমে
চলো, আমার বাহন রেডি হয়ে গেছে, জামা কাপড়গুলো সব বাইরে এখনও শুকায়নি। তো আজকে ওয়েদারটা খুব একটা মানে ইয়ে না, মানে একটু ভেজা ভেজা ভাব আছে, মানে রোদ খুব জোর তার ওঠেনি, তার ফলে আমি আর জামা কাপড়গুলো তুললাম না। আমি বলে গেলাম ছেলেটাকে একটু জামা কাপড়গুলো তুলে নিতে। এইবার এখন প্রবলেম হচ্ছে গাড়ি স্টার্ট হবে কিনা, কারণ গাড়ি তো সবসময় চালাই না, কয়েক মানে পড়েই থাকে, তারপরে যখন বের করি গাড়িটা না স্টার্ট হতে চায় না। তো যাই হোক, কপাল ভালো, গাড়িটা স্টার্ট হয়ে গেছে।
এসে গেছি বাপের বাড়িতে। এসে দেখছি, দেখুন কে এসছে, আমার ছোট কাকি। সবাই আমার ছোট কাকি কিছু অল্প বিস্তর হলেও চেনেন বলুন তো। চলুন দেখি কি কি রান্না করেছে। অনেক কিছু রান্না হয়েছে, কাকিমা এসছে, আর কিছু গেস্টও এসছে আমাদের বাড়িতে। আর কাকিমা আর আমার এই যে মাকে দেখাই একটুখানি, মায়ের শরীরটা একদম ভালো নেই, একটু ভালো ইয়ে আছে। এই যে আমার বোন ছোট খুড়তো। আর এই হচ্ছে ব্যাপার। এখন এখন দেখি কি কি রান্না হয়েছে, রান্নাটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, দাঁড়ান।
রান্নাটা দেখাতে যাব, হঠাৎ করে বললো যে আমার এক বন্ধু এসছে, মানে আমাদের পাড়ায় থাকতো, ওরা এখন বিয়ে হয়ে এখন অনেক দূরে থাকে। ওকে অনেক দিন পর দেখলাম, এত ভাল লাগলো না, কতদিন পর দেখলাম, তাই ওকে জড়িয়ে ধরে আদর করছিলাম।
আও বাবারে, কতটা মাংস রে!
মাংস হয়েছে, চাটনি, ডাল, আর কি হয়েছে দেখি। ও এখানে আলু ভাজা, এটা কাঁচকলা আলু ভাজা না, এটা শুধুই কাঁচকলা ভাজা মনে হচ্ছে। দেখি দেখি দেখি। হ্যাঁ, কালু আলু কাঁচকলার ভাজা। আর এটা আর এটা হচ্ছে ইয়ে কি বলে ডাটা, ডাটা ডাটা তোর লাউ ডাটার পোস্ত। আর এই যে ভাত আর মাংস, আর এটাতে কি আছে? ভাত মনে হয় নাকি আরেকটা। হ্যাঁ, এই হচ্ছে আজকে আমাদের রান্না। খেতে বসে আবার দেখাবো।
তো খেতে দিয়েছে, কতগুলো ভাত দিয়েছে দেখুন, এত ভাত আমি খেতে পারি? যাই হোক, মা বললো তোর বাতে থাক, যতটা পারবি খাবি। তারপরে আসলে সাজিয়ে তো কেউ খেতে দেয় না, বাপের বাড়িতে গেলে এইটা একটা সুবিধা, বেশ সুন্দর করে কেউ খেতে দেয়, নিজে খাই, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। এটা তো আর ঘরে নিজের মানে এই বাড়িতে তো আর সম্ভব না।
ব্যাস ব্যাস আর না।
যাই হোক, খুব ভালো লাগলো, কিন্তু সব কিছু দেখাতেই পারলাম না, এতই গল্প করতে ব্যস্ত হয়ে পড়লাম।
হুম,
আচ্ছা, এটা হচ্ছে আমার ছোটো কাকির যে ছোটো মেয়ে আছে তার ছেলে, আর এটা হচ্ছে আমার বড় বোনের, মানে খুড়তুতো বড় বোনের একটাই ছেলেদের দুজনে দুটো ছেলে। আর এই হচ্ছে ব্যাপার। এরপর আমি গেলাম আমার বন্ধুদের সাথে, আমার পুরনো অনেক বন্ধু আছে তাদের সাথে দেখা করতে। আজকে আমার শুধু বন্ধুদের সাথে এর সঙ্গে দেখা করা, তার সাথে দেখা করেই সময়টা কাটিয়ে দিলাম। এরা কেউ আবার মুখ দেখাবে না, কি করব বলুন।
আজকে অনেক জায়গা ঘুরে চলে আসলাম। প্রথমে গেছিলাম বাপের বাড়ি। বাপের বাড়িতে বলতে ওখানে আমার কাকিমারা এসেছিলো আর কিছু গেস্টও এসেছিলো, সেই জন্য যাওয়া। এখন প্রায় প্রায় ওখানে যাওয়া হচ্ছে। আর আমার এক বন্ধুর সাথে অনেকদিন পর দেখা হলো। হুম, এইটাই হচ্ছে ব্যাপার। আর তারপরে আমি গেছিলাম আমাদের, আমার কতগুলো পুরনো বন্ধু আছে তাদের সাথে সব দেখা টাকা করে অনেক রাত হলো, এখন আমি ফিরেছি। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। ও হ্যাঁ, সাবস্ক্রাইবটা করবেন প্লিজ, আর লাইক শেয়ার কমেন্টও করবেন। Okay, till then, tata, bye.